হিয়ারিং শেষে বিরাট ঘোষণা, পিছিয়ে গেল হিয়ারিংয়ের তারিখ, যোগ হলো নতুন একটি ডকুমেন্টস। তাহলে হিয়ারিংয়ের তারিখ পিছিয়ে কবে হলো, কবে নাগাদ কোন পর্যন্ত হিয়ারিং হবে সেটা জানাবো, এবং যোগ হলো নতুন একটি ডকুমেন্টস, কোন ডকুমেন্টসটি যোগ হলো জান জানাবো এই ভিডিওয়। তাই আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন। জানবেন আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম হয়। আপনারা ইতিমধ্যে জেনেছিলেন যে সাত তারিখ মানে গতকাল শনিবার পর্যন্তই ছিল পশ্চিমবঙ্গে হিয়ারিংয়ের ডেট। এখন সেই হিয়ারিংয়ের ডেটটা আবার পিছিয়ে দেওয়া হলো। শেষ লগ্নে এসে, সন্ধ্যায় এসে, শেষ লগ্নে এসে এই তারিখটা পিছিয়ে দেওয়া হলো। কেন পিছিয়ে দেওয়া হলো? পিছিয়ে দেওয়া হলো অনেক জেলাতেই কিন্তু কাজ হয়নি বলে। আর কি করা হলো? নতুন একটি ডকুমেন্টস নতুন একটি ডকুমেন্টস যোগ করা হলো। কি সেই ডকুমেন্টস সবটা জানাবো, তাই আশা করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে যে এই হিয়ারিংয়ের ডেট হিয়ারিংয়ের ডেটটা পিছিয়ে কবে হলো দেখুন কি রিপোর্ট দিল নির্বাচন কমিশনের দপ্তর, কি রিপোর্ট জানিয়েছে। এসআইআরে, রাজ্যের এসআইআরের সময় বাড়ালো নির্বাচন কমিশন। শনিবার সন্ধ্যায় এই সংক্রান্ত ঘোষণা করলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের দপ্তর। আপাতত সাত দিন। তাহলে কি বলা হয়েছে? সন্ধ্যায়, শনিবার সন্ধ্যায় এটা জানা জানানো হয়েছে এবং আপাতত সাত দিন চলবে এই হিয়ারিং পর্ব, অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত এই হিয়ারিংটা চলবে। তাহলে চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত যদি হিয়ারিং চলে তাহলে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের ডেটও পিছিয়ে যেতে বাধ্য, এটা তো স্বাভাবিক। তাহলে ওই দিন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের কথা ছিল, তা আরও খানিকটা পিছিয়ে যাবে। সব ঠিক থাকলে হয়তো একুশে ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি নাগাদ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হতে পারে বলে জানিয়েছেন সিও মনোজ আগরওয়াল। তাহলে একুশে ফেব্রুয়ারি হয়তোবা চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হতে পারে। এবং কোন নতুন ডকুমেন্ট যোগ করা হয়েছে সেটাও জানাবো, সঙ্গে থাকুন। আর কি বলা হয়েছে, এদিন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন কয়েকটি জেলায় কয়েকটি জেলায় কিছু কিছু কাজ বাকি আছে এখনও পর্যন্ত। কোন কোন জেলায় এই কাজগুলো বাকি আছে সেটা কিন্তু গতকালই আপনাদের ভিডিও করে জানিয়ে দিয়েছিলাম এবং বলেছিলাম, এই প্রশ্নটা আমরা তুলেছিলাম যে সাত তারিখের মধ্যে সমস্ত হিয়ারিং পর্ব শেষ হওয়া সম্ভব নয়, কারণ এখনও পর্যন্ত বাইশ লক্ষ ভোটারের হিয়ারিং বাকি রয়েছে। যেখানে একদিন পশ্চিমবঙ্গে পাঁচ থেকে ছয় লক্ষ ভোটারের হিয়ারিং হয়, সেখানে বাইশ লক্ষ ভোটারের হিয়ারিং একদিন কি করে হবে, এটা কিন্তু আমরাই প্রশ্ন তুলেছিলাম। তাই সেই মোতাবেক দেখা যাচ্ছে যে এখন এই হিয়ারিংয়ের ডেটটা পিছিয়ে গেল। যেমন কোন কোন জেলায় কাজ হয়নি বলা হয়েছিল, যেমন ধরুন উত্তর এবং দক্ষিণ কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া জানিয়েছিলাম ঝাড়গিলা ঝাড়গ্রাম, মালদা, মুর্শিদাবাদ জেলা, এই সমস্ত জেলায় কিন্তু এই সমস্ত জেলার কয়েকটি বিধানসভা কেন্দ্রের শুনানির কাজ শেষ হয়নি এখনও পর্যন্ত। তাই আমাদের কাছে জানাচ্ছেন সিও মনোজ আগরওয়াল বলছেন, তাই আমাদের কাছে জেলা শাসকরা জানিয়েছেন সেটা, তবে সত্তর থেকে আশি শতাংশ কাজ শেষ হয়েছে আর অল্প কাজই বাকি আছে। আশা করি সাত দিনের মধ্যে সব কাজ শেষ হয়ে যাবে। তাহলে মনোজবাবু জানাচ্ছেন যে আশা করছেন যে সাত দিনের মধ্যে শেষ হয়ে যাবে, অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যে হিয়ারিংয়ের কাজ শেষ হবে। তাহলে তাহলে চূড়ান্ত ভোটার তালিকা কবে প্রকাশিত হবে, এরকম একটা প্রশ্ন কিন্তু করা হয়েছিল মনোজবাবুকে। তার উত্তরে তিনি বলছেন, এই প্রশ্নের জবাবে মনোজবাবু বলছেন যে তার আগে চূড়ান্ত তালিকা প্রকাশ করা সম্ভব, অর্থাৎ অর্থাৎ ফেব্রুয়ারি, সাংবাদিকরা যে বললেন ফেব্রুয়ারির শেষে প্রকাশিত হবে, তিনি বললেন তার আগেই সম্ভব। যদিও শুনানির কাজ আরও সাত দিন চলবে, তাহলে হিসেব মতো বাকি কাজ করতে আরও সাত দিন সময় লাগবে। তাহলে একুশে ফেব্রুয়ারির মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা যাবে বলে জানানো হয়েছে। এদিকে এদিকে নির্বাচন কমিশন দিল্লি থেকে রাজ্যের সিও দপ্তরে চিঠি পাঠিয়ে জানিয়েছেন যে আরও একটি ডকুমেন্টসকে বৈধতা দেওয়া হলো, এই ডকুমেন্টসটি মান্যতা পাবে। তাহলে কি ডকুমেন্টস সেটা জানাবো, কি কারণে এই চিঠি দিয়েছেন সেটাও জানাবো। যে চিঠিতে তিনি জানিয়েছেন যে ডোমিসাইল সার্টিফিকেট, I mean স্থায়ী বসবাসের সার্টিফিকেট এখন থেকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে গৃহীত হবে, বা পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটিকে গ্রহণ করা হলো, অর্থাৎ বৈধ ডকুমেন্টস হিসাবে গ্রহণ করা হলো। কী কারণে কমিশন থেকে চিঠি পাঠিয়েছে, পাঠিয়ে এই নির্দেশিকা দিল সিও দপ্তরকে, তা এখনও স্পষ্ট নয়। বস্তুত কমিশন উল্লেখ করেছে আধিকারিকরা ছাড়া কমিশন উল্লেখিত আধিকারিকরা ছাড়া অনেকেই শংসাপত্র জারি করতে পারেন। স্থানীয় প্রতিনিধি, ব্লক উন্নয়ন আধিকারিক, বিডিও দপ্তর থেকেও এই শংসাপত্র দেওয়া যেতে পারে। অনুমান করা হচ্ছে এসআইআর এর কাজে কোন কোন শংসাপত্রকে বৈধ বলে ধরা হবে তা নিয়ে বিভ্রান্তি দূর করতেই সিও দপ্তর এই নির্দেশিকা জারি করেছে। তাহলে বিভিন্ন জায়গা থেকে স্থানীয় প্রশাসন, বিডিও বা অন্যান্য দপ্তর থেকে এই স্থায়ী বসবাসের সার্টিফিকেট দেওয়া হয়। তাহলে এই বিভ্রান্তি দূর করবার জন্যই মনে হয় এই এই চিঠিটা দেওয়া হয়েছে বা নির্দেশিকাটা দেওয়া হয়েছে। কি বলা হয়েছে দেখুন, স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে বিভিন্ন সরকারি আধিকারিকদের কাছ থেকে স্থায়ী বসবাসের শংসাপত্র পাওয়া যেতে পারে। তবে তবে কোন কোন ক্ষেত্রে এই শংসাপত্রগুলো এসআইআর এর কাজে বৈধ নথি হিসাবে গ্রাহ্য হবে তা এবার নির্দিষ্ট করে জানিয়ে দিল কমিশন। কমিশন কিন্তু জানিয়ে দিয়েছে যে কোন কোন দপ্তরের এই ডোমিসাইল সার্টিফিকেট বা স্থায়ী বসবাসের সার্টিফিকেটটা গ্রাহ্য হবে। আরও একই সঙ্গে এও জানানো হয়েছে শংসাপত্রগুলি অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের উনিশশো নিরানব্বই সালের নিয়ম মেনে তৈরি হতে হবে। তাহলে উনিশশো নিরানব্বই সালের নিয়ম মেনেই তৈরি করতে হবে। অর্থাৎ উনিশশো নিরানব্বই সালের নিয়ম ছিল যে কোনো বাঙালিরা এই সার্টিফিকেট পাবে না, এই সার্টিফিকেট পাবে অবাঙালিরা যারা পশ্চিমবঙ্গে এসে বসবাস করে এবং মিলিটারি, প্যারামিলিটারি, আধা সেনাবাহিনীতে কাজ করেন, তারা দীর্ঘ পনেরো বৎসর এখানে বসবাস করলে তবে তাদেরকে স্থায়ী বসবাসের সার্টিফিকেট দেওয়া হবে। সেই সার্টিফিকেটটাই কিন্তু গৃহীত হবে বলে জানানো হয়েছে নির্বাচন কমিশনের কাছ নির্বাচন কমিশন দপ্তর থেকে। বলা হয়েছে এরা কোনো বাঙালিদের জন্য নয়, এখানে যে সমস্ত অবাঙালিরা এখানে বসবাস করে এবং তারা বিভিন্ন দপ্তরে সেনাবাহিনী, আধা সেনাবাহিনী বা প্যারামিলিটারি বলেন, যে কোনো দপ্তরে সেনাবাহিনীতে কাজ করেন, তাদের জন্যে এই সার্টিফিকেটটা গৃহীত হবে। আরও কি বলা হয়েছে, কাদের দেওয়া সার্টিফিকেট গ্রহণ করা হবে, দেখুন স্পষ্ট করে এখানে জানিয়ে দেওয়া হয়েছে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর কাজে স্থায়ী বসবাসের শংসাপত্র বা পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট একটি গ্রহণযোগ্য নথি। তাহলে অবশেষে এই পার্মানেন্ট রেসিডেন্সিয়াল রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটিকে গ্রহণযোগ্য নথি হিসাবে গ্রহণ করা হলো নির্বাচন কমিশনের কাছ থেকে। কিন্তু শুরুতে এটা নয় কেন, শুরুতে কেন এইটাকে গ্রহণযোগ্য নথি হিসাবে গ্রহণ করা হয়নি, এটা কিন্তু আমাদের অজানা, আমাদের কাছে পরিষ্কার নয়। তবে কোন কোন শংসাপত্রগুলি বৈধ হিসাবে গ্রাহ্য হবে তাই স্পষ্ট করে দিল নির্বাচন কমিশন। তাতে আবার কাদের কাদের সার্টিফিকেট গৃহীত হবে সেটাও জানিয়ে দিয়েছে। কি জানিয়েছে দেখুন, জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, মহকুমা শাসক এবং কলকাতার ক্ষেত্রে কালেক্টরেট কালেক্টর যে সকল শংসাপত্র দিয়েছেন সেগুলিকেই বৈধ বলে ধরা হবে। তাহলে সবার সার্টিফিকেটটা কিন্তু বৈধ হিসাবে ধরা হবে না। স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, মহকুমা শাসক এবং কলকাতার ক্ষেত্রে কালেক্টর যে সকল শংসাপত্র দিয়েছেন সেগুলিকেই বৈধ নথি হিসাবে ধরা হবে। শনিবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিও দপ্তরে চিঠি পাঠিয়ে তা জানিয়ে দিল নির্বাচন কমিশন। তাহলে শনিবার এই চিঠি পাঠিয়েছে নির্বাচন কমিশন, সিও দপ্তরে চিঠি পাঠিয়ে জানিয়ে দিয়েছে যে ডোমিসাইল সার্টিফিকেট অর্থাৎ স্থায়ী বসবাসের সার্টিফিকেট বা পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেটকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৈধ বলে ঘোষণা করা হলো। তাহলে এই ডকুমেন্টসটিকে নূতন করে বৈধতার তালিকায় যোগ করা হয়েছে। তাহলে এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।